ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের পঞ্চদশ অধ্যায়। রাধা এই শাপ দিলে গোবিন্দ আমাকে বলিলেন, গোপিকা, তুমি ভারতে তপস্যা করে ব্রহ্মার বরে আমার অংশরূপ চতুর্ভুজকে লাভ করো। এই বলে গোবিন্দ অন্তর্হিত হলেন এবং আমিও দেহত্যাগ করে ভারতে মনুষ্যজনিতে জন্মগ্রহণ করলাম। হে ভগবান, আমি তাই কমনীয় রূপে সুন্দর ও শান্ত নারায়ণকে লাভ করিতে অভিলাষ করি, সেই বর আমাকে প্রদান করুন। ব্রহ্মা তখন বললেন, সুন্দরী কৃষাঙ্গ হতে সমুদ্ভূত এবং তার অংশস্বরূপ ও তেজস্বী সুদামা নামে এক গোপ ভারতে রাধিকা শাপে দৈত্য বংশে জন্মগ্রহণ করেছে। সে এখন শঙ্খচূড় নামে বিখ্যাত ত্রিভুবনে। সেই সুদামা গোলকে তোমাকে দেখে কামপীড়িত হয়েছিল। সে রাধিকার শাপে ও তার ভয়ে ভীত হয়ে তোমাকে লাভ করতে সমর্থ হয়নি। সে জাতিস্বর শঙ্খচূড় তপস্যা করে আমার বরে তোমাকেই লাভ করবে। অতএব সুন্দরী, তুমি জাতিস্বরা সমস্তই জানো, তাহলে তুমি তারই পত্নী হও। এরপর নারায়ণকে পতিরূপে লাভ করতে পারবে। তুমি দৈবযোগে নারায়ণ সাপে অংশরূপে বিশ্ব পাবনী বৃক্ষরূপা হবে। তুমি জগতে সকল পুষ্পের প্রধানা ও বিষ্ণুর প্রাণাধিকা হবে। তোমা ভিন্ন সকল দেবতার পূজা নিষ্ফল হবে। তুমি বৃন্দাবনে বৃন্দাবনী নামে বৃক্ষরূপে অবস্থান করবে। তোমার পত্র দ্বারা গোপ গোপীগণ মাধবকে পুজো করবে। তুমি বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবীরূপে আমার বরে নিরন্তর গোপবেশধারী শ্রীকৃষ্ণের সঙ্গে স্বচ্ছন্দে বিহার করবে। এই কথা শুনে তুলসী সুস্মিতা হয়ে হৃষ্ট অন্তঃকরণে ব্রহ্মাকে প্রণাম করতে লাগলেন। হে তাত, আমার দ্বিভুজ শ্যামসুন্দর কৃষ্ণই অভিলষিত, আমার বাঞ্ছা চতুর্ভুজ নয়। গোবিন্দ সম সুরতক্রিয়ায় আমার পরিতৃপ্তি না হওয়াতেই সহসা সুরতক্রিয়া সুরতক্রিয়া ভঙ্গ হয়েছে। সেই গোবিন্দের আজ্ঞা অনুসারেই আমি চতুর্ভুজকে প্রার্থনা করেছি। যদি আপনার প্রসাদে সুদুর্লভ গোবিন্দকে পুনর্বার লাভ করি, তাহলে আগে আমার রাধা ভয় নিবারণ করুন।
ব্রহ্মা বললেন, এই ষোড়শাক্ষর রাধিকা মন্ত্র প্রদান করছি, গ্রহণ করো। আমার বরে তুমি রাধিকার প্রাণতুল্যা হবে এবং তোমাদের গোপনীয় সুরত ক্রিয়ায় রাধাই অনুমতি দান করবেন। তুমি গোবিন্দের নিকট রাধার মতোই আদরণীয়া হবে। এই বলে জগৎকর্তা ব্রহ্মাদেবীর ষোড়শাক্ষর মন্ত্র, স্তোত্র, কবচ, পূজাবিধি ও পুরো পুরশ্চরণ ক্রমে সমস্ত উপদেশ করলেন এবং তাকে আশীর্বাদ করে অন্তর্ধান করলেন। তারপর তুলসী ব্রহ্মার উপদেশ অনুসারে সেই বড় বদরিক বদরিকাশ্রমে পূর্বজন্মের অভীষ্ট মন্ত্র জপ করতে লাগলেন। দ্বাদশ বর্ষ পর্যন্ত জপ ও পূজা করে সিদ্ধ হলেন। জয় রাম, জয় রাম।